সারা দেশের সাথে রাজ্যেও যথাযোগ্য মর্যাদায় স্বাধীনতা সংগ্রামী লক্ষ্মী সাইগেলের বারোতম প্রয়াণ দিবস পালন করা হচ্ছে। মঙ্গলবার সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির উদ্যোগে তাঁর প্রয়াণ দিবস উপলক্ষে আগরতলা প্যারাডাইস চৌমুহনী এলাকায় গণ অবস্থানের আয়োজন করা হয়েছে। নারী সমিতির সর্বভারতীয় সভানেত্রী রমা দাস বলেন, স্বাধীনতা সংগ্রামী কমরেড লক্ষ্মী সাইগেলের অবদান ছিল গুরুত্বপূর্ণ। তাঁর আত্মত্যাগকে আগামী দিনের চলার পথে অনুসরণ করা দরকার। এবছর লক্ষ্মী সাইগেলের প্রয়াণ দিবস স্লোগান হচ্ছে শিক্ষা ও স্বাস্থ্য বেসরকারীকরণের বিরুদ্ধে এবং রাজ্যের ভেঙে পড়া আইন শৃঙ্খলা ও গণতন্ত্র পুনরুদ্ধারের দাবি জানানো হচ্ছে।
সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির সর্বভারতীয় কমিটির আহ্বানে সারা দেশে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে বীরাঙ্গনা যোদ্ধা দেশনেত্রী প্রয়াতা লক্ষ্মী সাইগলের বারোতম প্রয়াণ দিবস।
এত তুমি কেমন করো? ইয়াটা সরো।
এই প্রয়াণ দিবসটা আমরা প্রতি বৎসরেই অত্যন্ত মর্যাদা সহকারে পালন করে থাকি, লক্ষ্মী সাইগলকে স্মরণ করে থাকি এবং সেই সঙ্গে আমাদের দেশের নারী আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে লক্ষ্মী সাইগলের যে কর্মধারা বা তার যে আত্মত্যাগ, তার যে বীরত্বপূর্ণা, এটাকে আমরা আমাদের চলার পথে পাথেয় হিসাবে শপথ গ্রহণ করে থাকি। এবারে লক্ষ্মী সাইগলের এই প্রয়াণ দিবসে আমাদের স্লোগান হচ্ছে, আপনারা দেখেছেন, স্বাস্থ্য, শিক্ষা, কর্মসংস্থান, এই দাবিগুলো এবং নিট নেট এইসবের মাধ্যমে শিক্ষা ব্যবস্থা যে বেসরকারীকরণের একটা ধান্দা কেন্দ্রীয় সরকার করছে, স্বাস্থ্য পরিষেবাকে বেসরকারীকরণের হাতে তুলে দিচ্ছে, কর্মসংস্থানের রাস্তা ক্রমশ বন্ধ করে দিচ্ছে, এই তিনটা দাবি সর্বভারতীয় দাবি।
মোবাইলটাকে মোবাইল উঠানো একটু।
সেই সঙ্গে আমরা রাজ্যের বর্তমান পরিস্থিতিতে আমরা যুক্ত করে নিয়েছি খাদ্য, কাজ, খাদ্যের দাবিটা এবং গণতন্ত্র, মানুষের গণতান্ত্রিক অধিকার যেভাবে পদদলিত হচ্ছে তার বিরুদ্ধে আমরা আজকে এখানে স্লোগান তুলেছি।
লক্ষ্মী সাইগল আমাদের কাছে প্রেরণা এবং আমরা তার আদর্শকে সামনে রেখেই আমরা এগিয়ে যাব। তো আমি যে কথাটা বলতে চাই, আমাদের রাজ্যে এবছর আমরা যে একটা প্রতিকূল এবং অস্বাভাবিক অগণতান্ত্রিক পরিস্থিতির মধ্যে লক্ষ্মী সাইগলের প্রয়াণ দিবস পালন করছি। আপনারা দেখছেন, রাজ্যে আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে সারা রাজ্যেই এই রাজ্যের বিজেপি নামধারী দুর্বৃত্ত বাহিনী একটা রাজনৈতিক সন্ত্রাসের আবহাওয়া তৈরি করেছে। গোটা রাজ্যেই পঞ্চায়েত নির্বাচনে প্রার্থীরা গ্রাম স্তরে বিভিন্ন গণতান্ত্রিক সংগঠন, বিরোধী দল, বামপন্থী দল এবং অন্যান্য যারা আছেন কংগ্রেস সহ, কাউকে সেখানে ভোটে দাঁড়াবার কোনো রকমের পরিবেশ নেই। তারা সেখানে জোর জবরদস্তি এবং নানাভাবে ভয় ভীতি প্রদর্শন করে প্রার্থীদেরকে ভোটে দাঁড়ানোর থেকে বাধা দিচ্ছে। গতকালকে মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ তারিখ ছিল বাইশে জুলাই। আমরা কি দেখলাম, সারা রাজ্যে বিরোধী।